Joya আহসানকে আপনার ভালো লাগে না?
ওর কোনো গলা আছে? ডায়লগ ডেলিভারি দিতে পারে?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো এবারের ঈদের সিনেমা উৎসব নিয়ে, যেটার পরিচালনায় ছিলেন কাইজার খ্যাত পরিচালক তানিম নূর। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন jahid hasan, Chanchal Chowdhury, অপি করিম, জয়া আহসান, সৌম্যজ্যোতি, সাদিয়া আয়মান সহ আরও অনেকে। এই সিনেমাটা চার্লস ডিকেন্সের classic novella a Christmas Carol থেকে অ্যাডাপ্ট করা হয়েছে। এই সিনেমাটা নিয়ে আমি আসলে অনেক উৎসুক ছিলাম, আজকে সিনেমাটা দেখে ফেললাম এবং আমি যেরকম ইমোশনটা আশা করেছিলাম, যেরকম প্রাপ্তিটা আশা করেছিলাম যে এই সিনেমা থেকে পাবো, বলতে গেলে তার থেকে বেশিই পেয়েছি। এই সিনেমাটা আমি সত্যিই সবাইকে অনুরোধ করব যে সিনেমা হলে যদি সম্ভব হয় আপনাদের পক্ষে, তাহলে সিনেমা হলে আপনি পরিবার পরিজন বা যত বেশি সংখ্যক লোকজন নিয়ে পারেন আপনারা সিনেমাটা একসাথে দেখেন, কারণ এরকম উপলক্ষ কিন্তু আমাদের দেশি সিনেমায় সচরাচর পাওয়া যায় না। এই সিনেমাটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটার যে জনরাটা, ফিল গুড টাইপের যে মুভি, আমরা বিদেশের বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার সিনেমাতে আমরা অনেক ফিল গুড মুভি খুঁজে পাই। আমার অনেক পছন্দের অনেক ফিল গুড মুভি আছে। সবচেয়ে রিসেন্ট টাইমে বলতে গেলে গত বছর দুই হাজার চব্বিশ সালে তামিল একটা সিনেমা দেখেছিলাম, মাইয়া জাগান। আমার প্রচণ্ড ভালো লাগার একটা সিনেমা। তো আপনারা যদি ওটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে আসলে ফিল গুড মুভি বলতে আমি কি বুঝাচ্ছি। ফিল গুড মুভি এমন একটা জনরা যেখানে যে সিনেমার মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের ইমোশন হয়তো থাকবে, হয়তো কোনো ট্র্যাজিক কোনো ইস্যু নিয়েও কাজ হতে পারে, কিন্তু ডিরেক্টরের ট্রিটমেন্টটা পুরো সিনেমাটার এমন হয় যে আপনার ইমোশনটাকে সবসময় একটা ভালো লাগায় রূপান্তরিত করবে বা আপনাকে একটা পরিতৃপ্তি, একটা ভালো লাগার অনুভূতি দিয়ে সিনেমাটা শেষ করবে। বা মানে যতই ট্র্যাজিক ইভেন্ট থাকুক, ইমোশনালি যতটাই টাচি ব্যাপারগুলো থাকুক, সেটার মধ্যে এক ধরনের হিউমার থাকবে, একটু ভালো লাগার কিছু মোমেন্ট থাকবে। এই ধরনের মোমেন্ট দিয়ে সিনেমাগুলো ভরপুর থাকবে। এই ধরনের মানে ফিল গুড টাইপের সিনেমা কিন্তু আপনি বিভিন্ন ভাষার সিনেমাতে আপনি পাবেন। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে আপনি যদি সার্চও দেন, আমি আসলে এই রিভিউটা করার আগে আমি সার্চ দিয়ে দেখছিলাম যে কি কি রেফারেন্স দেওয়া যায় আমাদের দেশের একদম এরকম ফিল গুড টাইপের সিনেমার কথা। সার্চ দিলে না গুগলে কিছুই আসছে না, জাস্ট কলকাতার কিছু সিনেমার রেফারেন্স আসছে, আমাদের দেশের সিনেমার রেফারেন্স এরকম নাই। হয়তো আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু খুব রেয়ার। কিন্তু আমাদের দেশে ড্রামা জনরার সিনেমা কি হয় না? অবশ্যই হয়। দাগি সিনেমাটা অনেক অসাধারণ একটা ড্রামা সিনেমা। ফ্যামিলি সিনেমা হয় না? জঙ্গলিও অনেক ভালো ফ্যামিলি সিনেমা, কিন্তু এগুলো কোনোটাই কিন্তু ফিল গুড টাইপের সিনেমা না। এগুলো দেখলে কিন্তু আপনার মন ভার হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে, আপনার চোখ দেখে চোখ থেকে পানি ঝরবে, আপনি না মানে একদম দুঃখ ভারাক্রান্ত একটা হৃদয় নিয়ে আপনি সিনেমা হল থেকে বের হবেন। ওগুলো খারাপ সিনেমা আমি বলছি না, আমি একটা জনরার বা এক ধরনের সিনেমার প্রশংসা করতে গিয়ে অন্যান্য জনরা বা অন্যান্য ধরনের সিনেমাকে আমি খারাপ বলবো, আমার ইন্টেনশন সেটা না। আমি বোঝাতে যাচ্ছি যে বিদেশের বিভিন্ন দেশের সিনেমায় আপনি এই ধরনের ফিল গুড সিনেমা হয়তো খুঁজে পাবেন, কিন্তু আমাদের দেশে পার্টিকুলারলি এই জনরার সিনেমা কিন্তু আপনি বড় পর্দার জন্য খুঁজে পাবেন না। ছোট পর্দা আমাদের ধরনের কাজ আছে। ইনফ্যাক্ট আপনি ইউটিউবের অনেক ড্রামা থেকেও কিন্তু এরকম ফিল গুড মানে টাইপের আপনি কাজ খুঁজে পাবেন, কিন্তু বড় পর্দায় কিন্তু এই ধরনের কাজ আসলেই খুঁজে পাওয়া যায় না। এটা সেরকমই একটা সিনেমা। সো এই ব্যাপারটার জন্য, এরকম একটা রেয়ার জনরার সিনেমা দেখার জন্য কিন্তু আপনাকে এই সিনেমাটা দেখতে হবে, যে এই সিনেমার মধ্যে অনেক ধরনের ট্র্যাজিক ইস্যু, অনেক সিরিয়াস সেন্সিটিভ ইস্যুকে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে, কিন্তু ডিরেক্টরের পুরো সময়টাতেই প্রচেষ্টাটা ছিল যে একটা ব্যালেন্স রক্ষা করা, যে আমি এমনভাবেও এমন পর্যায়েও পৌঁছাতে দেবো না যে দর্শকের মন খুব বেশি খারাপ হয়ে যায়। তাদেরকে আমি ইমোশনের জায়গাটাতে টাচও করবো ঠিকই, কিন্তু তাদেরকে মনটা সামহাও ওর মধ্যে থেকে আমি এমন কোনো মোমেন্ট, এমন কোনো ধরনের সংলাপ বের করব যার মাধ্যমে মনটা ভালো হয়ে যায়, যেটা সচরাচর সিটকমগুলোতে আমরা দেখতে পাই। আমার খুব পছন্দের সিটকম হচ্ছে ফ্রেন্ডস, যেখানে অনেক কিন্তু ডার্ক ইস্যু বলেন বা ট্র্যাজিক ইস্যু, খুব মন খারাপ করে দেওয়ার মতো ইস্যু থাকে, কিন্তু প্রতিনিয়ত এমন ওই টাফ সিচুয়েশনগুলোর মধ্যে এমন ভালো ভালো হিউমার চলে আসছে এবং সাথে সাথে আবার ভালো হয়ে যাচ্ছে, আমি হেসে দিচ্ছি। এই সিনেমাটার মধ্যে এরকমই ট্রিটমেন্ট পেয়েছি, যেটা আমার জন্য একটা রেয়ার এক্সপিরিয়েন্স ছিল। আমি আমাদের দেশের সিনেমায় বড় পর্দায় এরকম কাজ কিন্তু আমার সত্যি মনে পড়ছে না। আমি কিন্তু এমন একজন দর্শক, বহুকাল থেকে আমি সিনেমা সিনেমা হলেই দেখে আসছি, আমি সত্যি মনে করতে পারছি না যে এই ধরনের সিনেমা আমি কবে দেখেছি। সো এইটার জন্য আসলে এই সিনেমাটা আমি অবশ্যই যাদের পক্ষে সম্ভব তাদেরকে দেখার জন্য অনেক অনেক করে অনুরোধ করব। এরপরে যে জিনিসটা বলবো যে এই সিনেমাটার যে গল্পটা, যারা ক্রিসমাস ক্যারল নোভেলাটা পড়েছেন বা এটার বিভিন্ন অ্যাডাপ্টেশন দেখেছেন তারা গল্পটা সম্পর্কে জানেন, এবং যদি আপনারা জেনে থাকেন আপনারা অবশ্যই অ্যাগ্রি করবেন আমার সাথে যে এটা একটা ক্লাসিক একটা গল্প এবং পরীক্ষিত একটা গল্প। এই গল্প বহু বছর আগে লেখা হয়েছে এবং আগামী একশো বছর পরেও এটা রেলেভেন্ট থাকবে, কারণ এখানে এমন কিছু ইমোশনকে তুলে ধরা হয়েছে যেটা ইউনিভার্সাল, পৃথিবীর প্রতিটা প্রান্তে মানুষের সাথে রিলেট করার মতো। সো এই গল্পটা পরীক্ষিত। সো এটা যে ধরনের অ্যাডাপ্টেশন যদি সততার সাথে করা হয় অবশ্যই সেটা ভালোই হওয়ার কথা, এবং তানিম নূর সেটা সততার সাথেই অ্যাডপ্ট করেছেন। আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপটে এই ধরনের গল্পটা কেমন হতে পারে সেভাবে করেই তিনি নির্মাণ করেছেন এবং যথেষ্ট মানানসই হয়েছে। আমাদের কালচারালি যে রুটেডনেসের ব্যাপারটা সেটা এই গল্পের মাধ্যমেও সুন্দর করে ফুটে উঠেছে। নাইনটিজের কিছুটা ফিলও এখানে দিয়েছে, এটাও আমাদের এখানে খুব পপুলার একটা ব্যাপার, অনেকে নাইনটিজের ফিলটা নিতে চান। এখানে খুব যে এক্সটেন্সিভলি রিসার্চ করে বা অনেক ডিটেলিংয়ের সাথে দেখানো হয়েছে সেটাও বলবো না, বাট ওটা একটা ঝলক আছে যেটা আপনার একটা ভালো লাগা সৃষ্টি করবে। স্পেশালি ওই সময় যে ভিসিআরের যে ব্যাপারটা, ক্যাসেট ভাড়া করে যে আমরা আনতাম বা বাসায় এরকম ভিসিডি বা ভিসিআর যাদের ছিল তারা তো দেখতাম, বা যারা ভাড়া করে আনতাম তাদের ওই ইমোশনটাকে টাচ করতে পারবে। এর পরবর্তীতে বলতে হয় অবশ্যই অভিনয়ের কথাটা।
আসলে খুব সমৃদ্ধ অভিনয়ের একটা সিনেমা ছিল এই সিনেমাতে। তবে সমৃদ্ধ বলতে কিন্তু আমি অনেক খুব দমদার, খুব শক্তিশালী, ওজনদার অভিনয় সবাই করেছেন, সবাইকে কাঁদিয়ে দেবেন ওই টাইপের না। এই অভিনয় শিল্পীদের আপনারা অসাধারণ অসাধারণ পারফরমেন্স এর আগে অনেক সিনেমাতেই দেখেছেন, তো এই সিনেমাতে তাদেরকে আপনি অনেকটাই ভিন্ন রূপে দেখতে পারবেন। জাহিদ হাসানকে এখানে সেন্ট্রাল পয়েন্টেই রাখতে হয়, তাকে ঘিরেই মূলত সিনেমাটা। জাহাঙ্গীর নামের একটা চরিত্র, খুব খারুস টাইপের, কৃপণ, নিঃসঙ্গ, বদরাগী, বদমেজাজি একজন মানুষের চরিত্রকে তিনি প্লে করেছেন। কিন্তু এই মানুষটা কেন এত বদরাগী, কেন তিনি এমন হলেন, সেটারও খুব স্ট্রং একটা স্টোরি এখানে দেখানো হয়েছে। আপনি তার উপর রাগও যেমন উঠবে, তার প্রতি আপনি ফিলটাও খুব করতে পারবেন। তিনি এমনই একজন অভিনেতা যে এই চরিত্রটাকে তিনি অনেক দরদ দিয়ে খুব সিনসিয়ারিটির সাথে, দক্ষতার সাথে তিনি প্লে করতে পেরেছেন। তার পরবর্তীতে আমি বলবো যাদের কথা, তারা হচ্ছেন সাদিয়া আয়মান এবং সৌম্যজ্যোতি। এই দুজনের কাজ কিন্তু আমার খুবই খুবই ভালো লেগেছে। সাদিয়া আয়মানকে এখানে অসাধারণ সুন্দর লেগেছে, পাশাপাশি তার অভিনয়টাও খুব চমৎকার হয়েছে এবং সৌম্য খুব ভালো পারফরমেন্স এখানে দিয়েছেন। জাহিদ হাসানের যে ইয়ং বয়সের যে ক্যারেক্টার ট্রেডসগুলো ছিল সেটা তিনি খুব ভালো করে ধারণ করতে পেরেছেন এবং ফ্যামিলি ড্রামার পোর্শনগুলোতেও খুবই চমৎকার ইমোশনাল পারফরমেন্স তিনি ডেলিভার করেছেন। পাশাপাশি যারা অন্যান্য চরিত্র ছিলেন তাদের ব্যাপ্তি অত বেশি ছিল না, কিন্তু তারা তাদের জায়গায় খুব ভালো করেছেন। চঞ্চল চৌধুরী যেমনটা তিনি করেন, যতক্ষণ ছিলেন স্ক্রিনে তিনি মাতিয়ে রেখেছেন। তার রোলটা অনেকটাই কমেডিক রোল ছিল তার এবং জয়া আহসানের, দুজনেই তাদের জায়গায় অসাধারণ করেছেন। জয়াকেও দেখতে খুব চমৎকার লেগেছে। তিনি জিম্মির পর এই কাজটাতেও তাকে একটু কমেডি রোলে দেখলাম। তাকে সাধারণত নির্মাতারা কেন জানি ওই যে কষ্ট, দুঃখ, দারিদ্র ওই ধরনের মানে জীবন ঘনিষ্ঠ চরিত্রেই খালি চিন্তা করেন, কিন্তু এই গত ঈদ আর এই ঈদে তার এই দুইটা কাজে দেখে তাকে বুঝলাম যে তাকে এই ধরনের ফান টাইপের রোলেও কাজ করলে তিনি কতটাই সাবলীলভাবে না কাজ করতে পারেন। এবং এই সিনেমাতে আরেকটা যে ব্যাপার ছিল সেটা হচ্ছে হিউমার। খুব স্মার্ট হিউমার, খুব উইটি হিউমার এখানে ব্যবহার করা হয়েছে এবং সেলফ ডেপ্রিকেটিং যে হিউমারটা সেটার চর্চাটা কিন্তু আমাদের দেশের ফিল্মে বা মিডিয়া জগতে হয় না বললেই চলে। যে এই অভিনয় শিল্পীরা তাদের যে ব্যাপারগুলো নিয়ে ট্রল হয়, মিম হয়, সেই ব্যাপারগুলো এখানে জোকস হিসেবে তারা ব্যবহার করেছেন। এই ব্যাপারটা যারা স্মার্ট অডিয়েন্স, যারা বিদেশি কাজ দেখেন, তাদের আশা করি খুবই ভালো লাগবে। তাদেরই পুরনো কাজের রেফারেন্স তারা দিচ্ছেন, সেটাকেই তারা পচাচ্ছেন, রোস্ট করছেন। এই ব্যাপারটা ভীষণ এনজয়েবল ছিল। সিনেমার গানগুলো ভালো, অনেক যে ক্যাচি সেটা বলবো না, বাট সিচুয়েশনাল গান হিসেবে এগুলোর ব্যবহার যথার্থ ছিল, খুব ভালো ছিল। কারিগরি দিক, চরকির যে কাজগুলো হয় সাধারণত সেই কাজের অনুসারে, সেই কাজের মান অনুসারে যথেষ্ট ভালোই ছিল। মানে এই কাজটার জন্য যে ধরনের ট্রিটমেন্ট দরকার ছিল, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, বিজিএম সেরকমই ছিল। খুব যে এক্সট্রা অর্ডিনারি মাইন্ড ব্লোয়িং সেরকমও কিছু না, বাট একদম আপগ্রেডিং মানে ডিগ্রেডিংও কিছু না, মানানসই ছিল। সো এই সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে খুবই তৃপ্তিদায়ক একটা কাজ ছিল। ফিনিশিং পর্যন্ত ভীষণ এনজয় করেছি। কমিউনিটি ভিউইংয়ে দেখার কারণে ভালো লাগাটা আরও অনেক বেড়ে গিয়েছিল। আশেপাশের মানুষ বিভিন্ন জোকসে অনেক হাসছিলেন। আসলে আমরা হয়তো চিয়ার উর্দি অনেক সিনেমা দেখতে পাই, অনেক চিল্লাই, হাততালি দেই, কিন্তু এই ধরনের কমেডি আমরা আসলে বড় পর্দায় খুব একটা তো দেখতে পাই না বলতে গেলে। তো এইটা আসলে একটা রেয়ার এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। এখান থেকে যদি আমাকে খুঁত বের করতে বলেন, আমি আসলে তেমন কোনো খুঁত বের করতে পারবো না। একটা ব্যাপার আমার কাছে একটু লেগেছে, সেটা হচ্ছে যে অপি করিম বাকি যারা পার্শ্ব চরিত্র অভিনয় শিল্পী ছিলেন তাদের সাথে কম্পেয়ার করলে তার এনার্জি লেভেলটা আমার কাছে একটু কম মনে হয়েছে। কারণ তারই কিন্তু সমসাময়িক বা তার চেয়ে যারা সিনিয়র ছিলেন তারাও কিন্তু বেশ এনজয় করছিলেন কাজটা। তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি হয়তো কাজটা খুব বেশি এনজয় করছিলেন না, বা I don't know, maybe she has become out of touch, অনেকদিন হয়তো কাজের মধ্যে তিনি নেই, সেজন্য হয়তো কিছুটা ফ্লোটা তিনি মিস করেছেন বা হারিয়ে ফেলেছেন, I don't know. তাকে অন্যদের তুলনায় একটু ম্লান লাগছিল, কারণ তিনি আমার একটা ক্রাশ। ওই সময়কালে তার যে অভিনয়, তার যে চার্ম, তার যে পার্সোনালিটি, সেটা মুগ্ধ করার মতো ছিল। তো এতদিন পরে তাকে দেখ তার অভিনয় দেখার জন্য অনেক উচ্ছ্বসিত ছিলাম আমি, কিন্তু তাকে সেরকম যেরকম ভেবেছিলাম যতটা ভালো লাগবে এই সিনেমায় তার মানে অভিনয়টা আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই বলতে গেলে এই। আর আরেকটা যে ব্যাপার আমি বলবো, পরিচালক একটা সুন্দর ফ্যামিলি ড্রামা বানিয়েছেন, সবাইকে দেখার জন্য আহ্বান করছেন, বাট বাস্তবতা হচ্ছে কয়জন দেখতে পারবে এই সিনেমাটা? এই সিনেমার হল লিস্ট যদি আপনারা দেখেন, কয়টা হলে মুক্তি পেয়েছে সিনেমাটা, ভবিষ্যতেও বা খুব যে বেশি হলে মুক্তি পাবে সেরকম সম্ভাবনা কিন্তু নাই। দেশের বিপুল সংখ্যক জনতা যারা সিনেমা দেখেন, দেখতে পছন্দ করেন, তারা কিন্তু এই সিনেমাটা আদৌ হলে এসে দেখতে চাইলেও দেখতে পারবেন না। এটা একটা বড় একটা ব্যাপার। এবং এই সিনেমাটা যেহেতু চরকির একটা সিনেমা, তো আমরা রিসেন্ট টাইমে যেরকম দেখেছি যে যেমন ধরেন thirty six twenty four thirty six সিনেমাটা যে হলে কিছুদিন চালানোর পরে ওটিটিতে আলটিমেটলি চলেই এসছে। খুব বেশি দিনও কিন্তু এই ধরনের সিনেমাগুলো রান করে না। যেহেতু আমি সেটা অবশ্যই চাই না, আমি অবশ্যই চাই যে এটা অনেক দিন পর্যন্ত রান করুক, বাট মানে বাস্তবতা যেটা, যে আমাদের অনেক দর্শকের মাথায় এই ব্যাপারটা কাজ করতে পারে যে এটা চরকির সিনেমা, কিছুদিন পরে ওটিটিতে এমনিই আসবে, সো খামাখা টাকা খরচ করে আমি কেন হলে যাব? ইনফ্যাক্ট হলে চাইলেও সবাই যেতে পারবেন না, যে কথাটা বললাম একটু আগে। সো এইটা একটা ব্যাপার যে এইটা যদি আরেকটু বৃহৎ পরিসরে, গল্পটা যেহেতু চমৎকার, দারুণ একটা কাস্টিং ছিল, আরেকটু যদি বাজেট খরচ করে সামহাও জিনিসটা ম্যাস অডিয়েন্সের জন্য আরেকটু অ্যাক্সেসিবল করে বা রিলেটেবল করে যদি আরেকটু খরচ করে প্রচারণা করে যদি আরও ব্যাপক হারে মুক্তি দেওয়া যেত, তাহলে দেশের আরও অনেক বিপুল সংখ্যক জনগণ এরকম একটা ভালো মন ভালো করে দেওয়ার মতো সিনেমা না উপভোগ করতে পারতো। কারণ আমি বুঝতে পারছি যে হ্যাঁ, আমি হয়তো হাউসফুল অডিয়েন্সের সাথে দেখেছি, অনেক দর্শক আসছেন, কিন্তু এ ধরনের হলের সংখ্যা বাংলাদেশে কয়টা কয়টাই বা সিনেমা হলে, নয় দশটা সিনেমা হলে তো মুক্তি পেয়েছে, আস্তে আস্তে হয়তো কিছু সংখ্যক বাড়বে, কিন্তু ঢাকার বাইরে ব্যাপক হারে অনেক সিলভার মানে সিঙ্গেল স্ক্রিনে এটা ছড়ায় পড়বে, এটা আসলে আমি মনে হয় এরকম হতে যাচ্ছে না, বা কয়েক কিছুদিন পরে এটা ওটিটিতে চলেই আসবে।
ট্রেন্ড অনুসারে, তো সেটাও আসলে একটা ব্যাপার, অনেকের মাথায় এটা খাটবে। সো যদি এ ধরনের একটা ভালো উদ্যোগ নেবেনই, আমার মতে আরেকটু ম্যাস অডিয়েন্সের জন্য কথা মাথায় রেখে বানালে বোধহয় ভালো হতো। ম্যাস অডিয়েন্সও বুঝতো যে একটা ভালো সিনেমা, অনেকেই হয়তো সিনিক্যাল থাকবে যে নাটকের অভিনয় শিল্পীরা এদের সিনেমা কী দেখবো, এটা তো বেসিক্যালি নাটকই। বাট যদি তাদের জন্য অ্যাক্সেসিবল হতো সিনেমাটা, সামহাও যদি তারা যেতেন এবং এত ভালো সুন্দর একটা এক্সপিরিয়েন্স তারা উপভোগ করতে পারতেন, তাহলে হয়তো এই যে নাটক বা নাটকের শিল্পীরা কী সিনেমা বানাবে এই ধারণাটা হয়তো তাদের ভেঙে যেত, যেটা এক্সিস্টিং যে সিস্টেমে যে সেটিংয়ে সিনেমাটা মুক্তি পেয়েছে সেই সেটিংয়ে এই ধারণাটা ভাঙবে না। তো এই ছিল আমার বলার। আপনারা যদি এই সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।